অনেক ছেলে তো দেখে ওয়েব সিরিজ, সেই জন্য জিজ্ঞেস করলাম। এখনই ঘুম পাচ্ছে, একবার ঘুম থেকে উঠলাম, 2টোর থেকে ঘুমালাম 6টা পর্যন্ত, আর আরো ঘুম পাচ্ছে। দিনের দিন আলসি হয়ে যাচ্ছি আমি। Hi hi everyone, hi. একদিন আমরা সবাই লাইভে আসবো, সব ছেলেগুলো একসঙ্গে ভিডিও শুটের সময় আমাদের দুপুরে লাইভে আসবো একদিন। তো ওই ডেটটাও আমি বলে দেবো যে কোন দিন আমরা লাইভে আসবো সবাই। তো সবাই দেখতে পাবো আমরা কীভাবে শ্যুট করি, কতটা মিস্টেক হয়, কি হয়, সেটা তোমরা সবাই দেখতে পাবে। আর তোমরা দেখে হাসবে যদি আমাদের দেখো তো ওইখানে কি কি করি আমরা। আর আমাদের ভিডিওতে হালকা গালাগালি হয়, ওটা কিছু মাইন্ড করবে না কেউ, কারণ অমনি ভিডিও অনেক ছেলেই বানায়, এখন তো ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে। তো সেই জন্য আমার টপিক নিয়ে বললাম একটু বানাই। প্রথমে যে ফার্স্টে যখন দুটো ভিডিও আপলোড করি তো ওইগুলোতে গালাগালি ছিল না, তো একটা আমাদের ছেলে মাঝে একটা গাল দিয়ে দিয়েছিল, তো ফির আমরা ভাবলাম চলো এই গাল দিয়ে টপিক শুরু করে দিই। তো তখন শুরু করে দিলাম। আমাদের বাড়ির লোকও দেখে, তো কারো কারো বাড়ির লোক অবজেকশন করে যে তোরা গালাগালি দিয়ে ভিডিও বানাচ্ছিস, গ্রামের লোকও বলে, বাট আমরা ইগনোর মারি। যা লোক যা বলছে বলতে দাও, কারো কথা শুনতে হবে না, তুমি যেটা নিয়ে চলছো সেটা নিয়ে চলো, এটা আমি জানি। আমি লোকের কথা শুনবো না। আমার ফ্যামিলি যদি বলে করিস না, আমি ফ্যামিলির কথা শুনবো না, কারণ এটাতে খারাপ কি আছে, সবাই করছে, আর এটা কোনো খারাপ কাজ থোড়ি করছে, সবাই করছে তো আমি করছি, সিম্পল। এখন আমাদের এখানে বৃষ্টি পড়ছে, মানে বুঝতে পারছো কোন সকাল থেকে বৃষ্টি পড়ছে এখন। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কি?
আচ্ছা, আমাদের ভিডিও দেখতে থাকো, আপনাদেরও সাপোর্ট করব, আপনারা আমাদেরও সাপোর্ট করো সবাই। Thank you সবাইকে জানাই। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একদম মন থেকে ধন্যবাদ বলছি ভাই, মন থেকে। যারা যারা আমার ভিডিও দেখো ভাই, অনেক অনেক thank you. আর হাত জোড় করে বলছি, ভিডিও দেখতে থাকো তোমরা, যার ভালো লাগে সে নিশ্চয়ই দেখবে, আর যার ভালো লাগে না তো আমি ট্রাই করব যে আমি আরও ওর থেকে ভালো ভিডিও বানাবো, ঠিক আছে? এই নতুন নতুন ইউটিউব চ্যানেল আমরা ট্রাই করছি যে এরকম আরও ভালো বানাতে পারি, আমরাও ট্রাই করছি। তোমাদেরটা দেখবো না যে তোমরা কেমন ভিডিও দেখতে খোঁজো, সেমনি তো আমরা ভিডিও বানাবো। তো আমরাও চাই যে আমরা ভালো ভিডিও বানাই, ট্রাই করি, কিন্তু এবারে হয় না এত জলদি, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাবে, বাট ট্রাই করতে থাকবো। আরেকদিন এমন ভিডিও বানাবো যে আপনাদের সবার ভালো লাগবে, ভালো লাগার কথা, ভালো লাগবে একদিন একদিন। যাদের ভালো লাগে না তাদেরও একদিন ভালো লাগবে, কারণ আমরা অমনি কন্টেন্ট বানাবো একদিন, সেই দিনটা আসবে। অনেক গরম লাগছে।